Everyone, I'm Sonia and welcome to my channel Sonia's World. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কারি পাতার উপকার। তো তোমরা অনেকেই জানো যে কারি পাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী। তো সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো যে কীভাবে কারি পাতা তোমরা তোমাদের চুলে ইউজ করবে, কী কী প্রসেস আছে, কতক্ষণ ধরে সেটা রাখবে, সব কিছু আজকে শেয়ার করবো। সেটার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর এটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কে কী কীরকম রেজাল্ট পাচ্ছে নিচে কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা তোমাদের যত বন্ধু বান্ধব রিলেটিভ আছে সকলকে কিন্তু শেয়ার করো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে দেখো আমি কারি পাতাগুলো গাছ থেকে তুলে নিচ্ছি। তো আমাদের বাগানেই কারি পাতা গাছ আছে। এর আগে একটা ভিডিওতে ভ্লগে একটা আমি দেখিয়েছিলাম যে আমাদের বাগানে কারি পাতা গাছ আছে, সেখান থেকে আমি পাতাগুলোকে তুলে নিচ্ছি। কারি পাতাগুলো তুলে নেওয়ার পরে ভালোভাবে পরিষ্কার জলে সেটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ভালোভাবে আমি এখানে পাতাগুলোকে ধুয়ে নিলাম। তো কারি পাতা অনেকে কাঁচাও চিবিয়ে খায় সকালবেলা খালি পেটে। তো আমি কাঁচা চিবিয়ে খাওয়ার থেকে পাতাগুলোকে পেস্ট করে সেটার রসটা বার করে চুলে লাগানোতেই বেশি আমি প্রেফার করি। তো আমার ওটাই ভালো লাগে বলে সেই জন্য আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কারি পাতা কিন্তু তোমরা যদি চুলে ইউজ করো রেগুলার, সপ্তাহে একদিন যদি তোমরা একদিন করে ইউজ করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে এক মাসের মধ্যেই তোমাদের হেয়ার ফলটাও অনেকটা কমে গেছে আর হেয়ার গ্রোথটাও কিন্তু অনেকটা বাড়বে। আর এটা লাগানোর পরে যখন তোমরা শ্যাম্পু করে চুলটা ধুয়ে নেবে তারপরে দেখবে চুলটা কিন্তু অনেকটাই নরম, খুব সফট হয়ে যায়। তারপরে আমি মিক্সিতে কারি পাতাগুলো ভালোভাবে দিয়ে দিয়ে আগের দিন রাতে ভেজানো জলে ভেজানো মেথিগুলো ছিল, তো মেথিটাও আমি দিয়ে দিলাম। একসাথে সবটা আমি পুরো পেস্ট করে নেব। মেথিটা কিন্তু প্রথমে তোমরা একবার ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেবে, তারপরে আবার জল দিয়ে সেটাকে সারা রাত ভেজাতে দেবে। তারপরে যেটুকুনি জল লাগবে পরিমাণ মতো দিয়ে নেবে। তারপরে পেস্টটা আমি এবার ভালোভাবে পেস্টটা থেকে রসটা বার করে নেব। তো তোমরা যে যেরকম যেরকমভাবে ইচ্ছা তোমরা সেরকমভাবে বা তার থেকে এই রসটা বার করে নিতে পারো। তারপরে এর মধ্যে আমি কোকোনাট অয়েল আর পাতিলেবুর রস আমি একটু দিয়ে নেব। এটা ভালোভাবে দিয়ে নেওয়ার পরে ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নেওয়ার পরে দেখো এটা মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে আমি একটা তুলো নিয়েছি, তুলোটার মধ্যে করে রসটা ভালোভাবে তুলোটার রসের মধ্যে ভালোভাবে ভিজিয়ে এবার আমি পুরো স্ক্যাল্পে এটা ইউজ করে নেব। তোমাদের কারোর কাছে যদি ড্রপার থাকে তো সেটার মধ্যেও তোমরা দিতে পারো, বা কারোর কাছে যদি স্প্রে বোতলগুলো থাকে তো সেটার মধ্যে করেও পুরো রসটা ভরে নিয়ে ভালোভাবে দিতে পারো। তো আমি এরকমভাবে পুরো হেয়ারে এটা অ্যাপ্লাই করে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও। দেখো আমি পুরো হেয়ারে এটা অ্যাপ্লাই করে নিই। So that's it for today. Bye.